বেলা বাড়ার সাথে সাথে কর্মব্যস্ত হয়ে উঠছে চাঁদপুর মৎস অবতরণ কেন্দ্র। যেই পরিমাণ মাছের আনাগোনা হচ্ছে সেই পরিমাণ কাস্টমার এসে জড়ো হচ্ছে। এখন বেলা 9টার বেশি বাজে। এখানে একটা বিশাল আকারের আয়ের মাছ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এই যে কত বড় আয়ের মাছ, কত বড় আয়ের মাছ, কয় কেজি এটা? 4-5 কেজি, 5 কেজি হবে না, 8-9 কেজি হবে না ভাই? কয় কেজি এটা? 6-7 কেজি না?
হ্যাঁ।
কি এটা কি কত টাকা কেজি?
এটা কেজি আছে যদি নেন আপনি 1600 টাকা।
1600 টাকা কেজি। এটাকে বাগাইর বলে তাই না? বাগাইর অরিজিনাল আয়ের না?
এটা অরিজিনাল
ও, কত বড় আয়ের মাছ এখানে। এরকমই শত শত মাছের ডালি ভর্তি মাছ এখানে কিনে নয়, শুধু দেখেই প্রাণটা শীতল হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। এই যে মাছগুলোকে মেপে মেপে কার্টুনে ভরে বরফ দিয়ে সিস্টেম করে রাখা হচ্ছে। এই যে বরফ টেনে আনা হলো। এই কেস ভর্তি শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, মনে হয় কর্পূর, কর্পূর না, এগুলো বরফ। আর বরফ যেখানে ভাঙ্গা হয় সেই ভাঙ্গার মেশিনের কাছে আমি যাচ্ছি। বরফ ভাঙ্গা হচ্ছে এখানে। এই যে এটা হলো বরফ ভাঙ্গা মেশিন। এই যে বরফগুলোকে পরিষ্কার করে এই মেশিনের মধ্যে দিলে মেশিন থেকে বরফ এখানে মাছ কেন্দ্রিক এই শিল্প। ওই যে বরফ দেওয়া হচ্ছে, ওই যে বরফ নিয়ে যাওয়া হবে, বরফ কেজে করে মাছের কাছে নিয়ে যাওয়া হবে। তারপরে এই বরফ দিয়ে এই মাছের কেসকে সাজানো হবে। বরফের মধ্যে মাছগুলো তরতাজা থাকবে। বিশাল স্থান জুড়ে শুধু মাছ আর মাছ, ডালি ভর্তি রূপালী ইলিশ সাদা পানি থেকে ধরে আনা হয়েছে। সেই মাছগুলো সিস্টেম করে করে প্যাকেটজাত করে বিভিন্ন স্থানে পাঠানো হবে। এই যে কি সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো কত টাকা কেজি বিকায় ভাই? এই মাছগুলো কত টাকা কেজি বিকায়? 1200, 1200-1300, 1200-1300। সেটা তো অনেক কম, 1 কেজির সাইজ, তাই নাকি? ও আচ্ছা, তারপরেও দাম কমই লাগছে। এই যে এখানে বড় মাছ কেজির কাছাকাছি হবে। এই যেখানে ওজন দিয়ে দিয়ে মাছগুলোকে প্যাকেটজাত করা হচ্ছে, বরফ দিয়ে দিয়ে কার্টুন ভরা হচ্ছে। কত মাছ চতুর্দিকে, শুধু মাছ আর মাছ। আর এই মাছ প্রসেসিং কাজে ব্যস্ত আছেন অসংখ্য লোক।